ভারসাম্যহীন মা তার দুই শিশুকে হত্যা করল, অভিযুক্ত মা আটক। মাদারীপুরে ঘরের দরজা ভেঙে দুই শিশু ভাই বোনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শ্বাসরোধে হত্যার ঘটনায় অভিযুক্ত মা তাহমিনা আক্তারকে আটক করেছে পুলিশ। 10 জুলাই বুধবার বিকেলে মাদারীপুর শহরের সবুজবাগ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত 3 বছরের জান্নাত ও 1 বছর বয়সী মেহরাজের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মাদারীপুর জেলা সদর হাসপাতালের মর্গে। জানা যায়, বুধবার বিকেলে পুলিশের জরুরি সেবা 999-এ কল পেয়ে ঘটনাস্থলে আসে থানা পুলিশের পাশাপাশি জেলার পুলিশের শীর্ষ কর্মকর্তারা। পরে ঘরের দরজা ভেঙে ভেতরে গিয়ে বিছানায় পড়ে থাকতে দেখে 3 বছরের জান্নাত ও 1 বছর বয়সী মেহরাজের মরদেহ। পাশেই বসেছিল মা তাহমিনা আক্তার। এলাকাবাসী জানায়, দেড় মাস আগে মাদারীপুর শহরের সবুজবাগ এলাকার জাহাঙ্গীর আলমের তিনতলা ভবনের নিচতলা ভাড়া নেন শরীয়তপুরের পালং থানাধীন চিকন্দি গ্রামের তারামিয়া সর্দার। মঙ্গলবার সকালে তারামিয়ার মেয়ে ও শরীয়তপুরের পালং থানাধীন পশ্চিম সারেং গ্রামের হালিম খানের স্ত্রী তাহমিনা আক্তার দুই সন্তানকে নিয়ে মাদারীপুরে বেড়াতে আসে। বুধবার দুপুরে তাহমিনার মা নার্গিস বেগম বাড়ির ছাদে জামাকাপড় রোদে শুকাতে দিতে গেলে ঘরের দরজা বন্ধ করে দেয় সে। অনেক ডাক চিৎকারে দরজা না খুললে পুলিশের জরুরি সেবা 999-এ কল দেয় স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে নিহত দুই শিশুর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় অভিযুক্ত ভারসাম্যহীন তাহমিনা আক্তারকে আটক করা হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে পুলিশ।
হাত করা কোথাও পোস্টমর্টম করবো না, মাই মারছে না অন্য কেউ।